হ্যালো গাইস, আজকে বেরিয়েছিলাম পিকনিকে। এটা বাইরে পিকনিক, এখানে কাজ হয়েছিল, ওখানে পিকনিক করেছি।
हो गया।
এইটা হচ্ছে খাসির মাংস, এইটা হচ্ছে খাসির আলাদা মানে কলেজি আছে, মানে মাটা, খালি মাটা রান্না হচ্ছে। হ্যাঁ, আমাদের সেট রান্না করছে। হ্যাঁ, দেখতে থাকুন ব্লগটা। এই যে আমি এখানে পিকনিক করতে এসেছি আজকে। এই যে মাংসটা নাড়ছি আর কি, রান্না করছি।
क्या बना रहा है भाई?
मटन भाई मटन।
कौन सा मटन?
তো আরেকজন জিজ্ঞেস করছে কি রান্না করছিস।
कौन सा होता है बकरे का या बकरी का?
তো চোকাটাও ভালো জ্বলছে আর কি, নতুন ইট দিয়ে বানানো হয়েছে। তো সবাই কেমন কি মজা করছে কমেন্টে জানাবে আমাকে। দুইটাই চোকা জ্বলছে, দুইটাতেই বসানো হয়েছে। তারপরে আছে দেশি মুরগি, দেশি মুরগি একটা নামাই দেওয়ার পরে রান্না হবে। সব মাংসই আছে খালি। আর সাদা রুটি বানিয়েছে, রুটি নিয়ে এসছে সেট কিনে, রুটি মাংস আছে। আর দেখতে থাকো রান্না অবধি ব্লগটা সবাই গাইস। তোমরা কেমন এনজয় করছো নতুন বছরের, তো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমরা ছোটোখাটো এটা এনজয়, বাড়িতে তো আর নেই, বাইরে, ওই জন্য ছোটোখাটো এনজয়। আর এই যে আমাদের পার্টি বানানোর পরে চালু হয়ে গিয়েছে, দেখো সবাই মিলে, আরও লোকজন আছে, বড় বড় লোকজন আছে, তো ওই জন্য সবাইকে দেখালাম না।
मुंडी मुर्गे का मुंडी।
আর এই যে তিনটা আইটেম, তিনটায় মাংস আছে, একটা দেশি মুরগি, একটা খাসির মাটা আর একটা খাসির মাংস।
तो एक बढ़िया पीस निकाल भाई यहाँ से।
তো তোমরা ব্লগটা।